হ্যালো বন্ধুরা, আমি আপনাদের কাছে আজকে একটা সত্যি ঘটনা শেয়ার করতে এসেছি। এই ঘটনাটা আমার কাছে পাঠিয়েছেন আমাদের একজন সাবস্ক্রাইবার রহিম ভাই। উনি আমাকে বলেছেন এই গল্পটা শুনিয়ে দিতে, কারণ উনি চান মানুষ জানুক যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা ব্যাখ্যা করতে পারি না। রহিম ভাই এখন হুইল চেয়ারে বসে থাকেন। তার ডান হাত আর ডান পা সম্পূর্ণ প্যারালাইজড। ডাক্তাররা বলেছেন এটা কোনো মেডিকেল কন্ডিশন না, এটা কিছু অন্য কারণে হয়েছে, আর সেই কারণটাই আমি আজকে আপনাদের বলবো। তো বন্ধুরা, শুরু করার আগে আমি বলবো, যদি আপনাদের এই ধরনের হরর স্টোরি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিন, আর যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড করলেই আপনারা পেয়ে যান। এই ঘটনাটা ঘটেছিল গত বছরের নভেম্বর মাসে। রহিম ভাই তখন কুমিল্লায় একটা সরকারি অফিসে চাকরি করতেন। বয়স তখন 28, একদম সুস্থ সবল একটা ছেলে। নিয়মিত জিমে যেতেন, খেলাধুলা করতেন। রহিম ভাইয়ের বাসা ছিল কুমিল্লা শহরের কান্দির পাড় এলাকার একটা পুরনো বিল্ডিংয়ে, চারতলা বিল্ডিং, আর তিনি থাকতেন তৃতীয় তলায়। বিল্ডিংটা অনেক পুরনো ছিল, প্রায় 50 বছরের বেশি। কুমিল্লার স্থানীয়রা বলতো এই বিল্ডিংয়ে নাকি অনেক অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু রহিম ভাই এসব বিশ্বাস করতেন না। সেই নভেম্বরের একটা বৃহস্পতিবার সন্ধ্যায় অফিস থেকে ফিরে রহিম ভাই দেখলেন বিল্ডিংয়ের নিচে একটা কালো বিড়াল বসে আছে। বিড়ালটা একদম কুচকুচে কালো, একটুও সাদা দাগ নেই। চোখ দুটো ছিল উজ্জ্বল সবুজ রঙের, যেন দুটো জ্বলন্ত কয়লা। প্রথমে রহিম ভাই খেয়াল করেননি, কিন্তু পরের দিন ফিরে দেখেন বিড়ালটা আবারও একই জায়গায় বসে আছে। এভাবে একটানা 7 দিন। প্রতিদিন সন্ধ্যায় অফিস থেকে ফিরলেই দেখেন বিড়ালটা সেখানে বসে আছে। অষ্টম দিনে রহিম ভাই লক্ষ্য করলেন বিড়ালটা তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, যেন ওটা তার জন্যই অপেক্ষা করছে। রহিম ভাই যখন বিল্ডিংয়ের ভিতরে ঢুকতে যান, বিড়ালটা উঠে দাঁড়ায় আর তার পিছু নেয়। মেও মেও এমন শব্দ করতে থাকে। কিন্তু রহিম ভাই বলেছেন সেই মেউ মেউ শব্দটা ছিল খুবই অদ্ভুত, সাধারণ বিড়ালের ডাকের মতো না, যেন কোনো শিশু কাঁদছে বা যেন কেউ কষ্টে আর্তনাদ করছে। রহিম ভাই দ্রুত লিফটে উঠে গেলেন, কিন্তু লিফট যখন তৃতীয় তলায় পৌঁছাল, দরজা খোলার সাথে সাথে দেখেন বিড়ালটা সেখানে দাঁড়িয়ে আছে। এটা কি করে সম্ভব? লিফট তো তিনি নিজেই নিয়ে এলেন, বিড়ালটা কি করে তৃতীয় তলায় পৌঁছাল? রহিম ভাই ভাবলেন হয়তো অন্য পথে উঠেছে, হয়তো সিঁড়ি দিয়ে দৌড়ে উঠেছে, যদিও সেটা খুবই দ্রুততার কাজ হতে হবে।
সেই রাতে রহিম ভাই ঘুমাতে গিয়ে অদ্ভুত একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন সেই কালো বিড়ালটা তার বিছানার পাশে বসে আছে। বিড়ালটার চোখ দুটো জ্বলছে, আর সেই চোখ দুটো থেকে যেন কোনো অদ্ভুত আলো বেরিয়ে তার শরীরে ঢুকছে। হঠাৎ রহিম ভাইয়ের ঘুম ভেঙে গেল। ঘড়ি দেখলেন রাত 3টে। ঘর অন্ধকার, কিন্তু জানালার কাছে একটা ছায়া দেখা যাচ্ছে। রহিম ভাই উঠে লাইট জ্বালিয়ে জানালার কাছে গেলেন। দেখেন সেই কালো বিড়ালটা জানালার বাইরে বসে আছে, তৃতীয় তলার জানালার বাইরে। এটা আরও অদ্ভুত ব্যাপার, তৃতীয় তলার জানালার বাইরে কোনো বিড়াল কি করে বসতে পারে? কোনো ব্যালকনি নেই, কোনো সাপোর্ট নেই। রহিম ভাই ভয় পেয়ে গেলেন। জানালার পর্দা টেনে দিয়ে আবার বিছানায় শুয়ে পড়লেন। কিন্তু সারা রাত আর ঘুম আসেনি। পরের দিন কুমিল্লার সরকারি কলেজের কাছে অফিসে রহিম ভাই তার সহকর্মীদের এই ঘটনার কথা বললেন। সবাই হাসিতে ফেটে পড়ল। কেউ কেউ বলল হয়তো স্ট্রেসের জন্য হ্যালোসিনেশন হচ্ছে। কিন্তু সেই রাতে আরও ভয়াবহ কিছু ঘটল। রহিম ভাই রাত 10টার সময় ডিনার করছিলেন। হঠাৎ দরজায় খুব জোরে আঘাতের শব্দ, ধং ধং ধং। রহিম ভাই দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কে? কোনো উত্তর নেই। আবার সেই শব্দ, ধং ধং ধং। এবার দরজার নিচ দিয়ে তাকিয়ে দেখেন একটা কালো পা, বিড়ালের পা। রহিম ভাই সাহস করে দরজা খুললেন, কিন্তু বাইরে কেউ নেই। করিডোর একদম ফাঁকা। কিন্তু মেঝেতে কিছু অদ্ভুত দাগ, যেন কোনো পায়ের ছাপ। কিন্তু সেগুলো স্বাভাবিক বিড়ালের পায়ের ছাপ না, অনেক বড়, প্রায় মানুষের হাতের মতো। তৃতীয় রাতে রহিম ভাই বাড়ি ফিরেই দেখলেন বিড়ালটা এবার সিঁড়িতে বসে আছে, ঠিক তার ফ্ল্যাটের দরজার সামনে। বিড়ালটা তার দিকে তাকিয়ে একটা অদ্ভুত শব্দ করল। এবার মিয়েও না, যেন কেউ হিস হিস শব্দ করছে, হিস হিস। রহিম ভাই দ্রুত ফ্ল্যাটে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। কিন্তু বিড়ালটা দরজার বাইরে থেকেই সেই অদ্ভুত শব্দ করতে থাকল, হিস হিস। রাত বাড়তে থাকল, শব্দ থামল না। রহিম ভাই একদম ঘুমোতে পারলেন না। রাত 2টার সময় হঠাৎ সব শব্দ বন্ধ হয়ে গেল, একদম নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতাই ছিল আরও ভয়াবহ। রহিম ভাই বিছানায় শুয়ে আছেন, হঠাৎ অনুভব করলেন যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। চোখ খুলে দেখেন সেই কালো বিড়ালটা তার ঘরেই বসে আছে, বিছানার একদম পাশে। কিন্তু দরজা তো বন্ধ, জানালাও বন্ধ, বিড়ালটা ঘরে এলো কিভাবে? রহিম ভাই উঠে বসার চেষ্টা করলেন, কিন্তু শরীর নড়ছে না, যেন কেউ তাকে চেপে ধরে আছে। বিড়ালটা ধীরে ধীরে এগিয়ে এলো। এর চোখ দুটো এখন আরও উজ্জ্বল, যেন দুটো লেজার লাইট।
বিড়ালটা রহিম ভাইয়ের বুকের ওপর এসে বসল। ওজন অনুভব করলেন, কিন্তু এটা স্বাভাবিক বিড়ালের ওজন না, অনেক ভারী, যেন একটা বড় পাথর বুকের ওপর চেপে বসে আছে। রহিম ভাই কথা বলার চেষ্টা করলেন, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে না। বিড়ালটা তার মুখের কাছে এসে একটা অদ্ভুত শব্দ করল। এবার সেই শব্দটা ছিল মানুষের গলার মতো, কিন্তু কোনো ভাষা না, যেন কোনো প্রাচীন মন্ত্র। উম উম মা কালা মৃত্যা। এই শব্দগুলো শুনে রহিম ভাই সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল, যেন বরফ পানি দিয়ে গোসল করানো হচ্ছে। বিড়ালটার চোখ দুটো এখন আরও কাছে। ওই চোখে তাকিয়ে রহিম ভাই দেখতে পেলেন অনেকগুলো ছবি, যেন একটা সিনেমা চলছে। দেখলেন এই বিল্ডিংয়ের পুরনো সময়ের কথা। 50 বছর আগে এখানে একটা পরিবার থাকত। সেই পরিবারের একটা মেয়ে ছিল, নাম লায়লা। বয়স ছিল 16 বছর। লায়লা খুব পশু ভালোবাসত, বিশেষ করে বেড়াল। তার একটা কালো বেড়াল ছিল, নাম কালু। লায়লা আর কালু সবসময় একসাথে থাকত। একদিন লায়লা খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তাররা বলল, এটা একটা বিরল রোগ, কোনো চিকিৎসা নেই। লায়লা যখন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল, সে তার কালু বিড়ালটাকে বলল, কালু, আমি যদি মরে যাই তুমি আমার সাথে থেকো, আমি একা থাকতে পারবো না। লায়লা মারা গেল, কিন্তু কালু বিড়ালটা তার কবরের পাশে বসে থাকত, খাওয়া দাওয়া ছেড়ে দিল। একদিন সেও মারা গেল, কিন্তু মৃত্যুর পর কালু আর লায়লার আত্মা এক হয়ে গেল। তারা প্রতিজ্ঞা করল, যারা এই বিল্ডিংয়ে থাকবে তাদের সাথেই থাকবে, কারণ তারা একা থাকতে পারে না। কিন্তু সমস্যা হল, তারা যার সাথে থাকতে চায় সেই মানুষটাও ওদের মতো হয়ে যায়, অর্থাৎ অসুস্থ হয়ে পড়ে। এইসব দেখতে দেখতে রহিম ভাই অনুভব করলেন তার ডান হাত অসাড় হয়ে যাচ্ছে, যেন রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। বিড়ালটা তার ডান হাতের উপর একটা পা রাখল। সাথে সাথে একটা জ্বালা পড়া অনুভব করলেন, যেন গরম পানি ঢেলে দেয়া হয়েছে। আহ! চিৎকার করার চেষ্টা করলেন, কিন্তু শব্দ বের হল না। এরপর বিড়ালটা তার ডান পায়ের ওপর পা রাখল। একই অনুভূতি, জ্বালা পোড়া, অসারতা। বিড়ালটা তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, এবার মানুষের গলায়, তুমি আমাদের সাথে থাকবে, আমরা একা থাকতে পারি না, তুমি আর কোথাও যেতে পারবে না। রহিম ভাই বুঝলেন, এটা কোনো স্বাভাবিক বিড়াল না, এটা অতি প্রাকৃত কিছু। সারা রাত ধরে এই অত্যাচার চলল। বিড়ালটা তার শরীরের বিভিন্ন জায়গায় পা রাখছে, আর সেই জায়গাগুলো অসাড় হয়ে যাচ্ছে। রহিম ভাই বুঝলেন, এভাবে চললে তিনি মারা যাবেন বা একেবারে প্যারালাইজড হয়ে যাবেন। মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করলেন।
অদ্ভুত ব্যাপার হল, যখন তিনি মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলেন, বিড়ালটা একটু পিছিয়ে গেল। রহিম ভাই আরও জোরে মনে মনে পড়তে লাগলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। বিড়ালটা আরও পিছিয়ে গেল, কিন্তু যেতে চাইছে না, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে ধরে আছে। এভাবে সারা রাত লড়াই চলল। রহিম ভাই মনে মনে বিভিন্ন দোয়া পড়ছেন। বিড়ালটা কখনো কাছে আসছে, কখনো দূরে যাচ্ছে। ভোর 5টার সময় হঠাৎ বিড়ালটা একটা কর্কশ চিৎকার দিল, যেন কোনো মানুষ কষ্টে চিৎকার করছে। আহ, আমরা একা থাকতে পারি না, আমরা একা থাকতে পারি না। এই বলে বিড়ালটা হাওয়ায় মিলিয়ে গেল, যেন ধোঁয়ার মতো উবে গেল। রহিম ভাই তখন উঠে বসার চেষ্টা করলেন, কিন্তু ডান হাত আর ডান পা একদম নড়ছে না, সম্পূর্ণ অসাড়। রহিম ভাই কোনো মতে বাম হাত দিয়ে ফোন করে অ্যাম্বুলেন্স ডাকলেন, হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা নানান পরীক্ষা করল, কিন্তু কোনো কারণ খুঁজে পেল না। এমআরআই, সিটি স্ক্যান, রক্ত পরীক্ষা সব নর্মাল, কিন্তু ডান হাত আর ডান পা সম্পূর্ণ অকেজো। ডাক্তাররা বলল, এটা কোনো মেডিকেল কন্ডিশন না, হয়তো সাইকোসোমেটিক, অর্থাৎ মানসিক চাপের কারণে। কিন্তু রহিম ভাই জানেন আসল কারণ কি?
কিন্তু রহিম ভাই জানেন আসল কারণ কি। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে রহিম ভাই সেই বিল্ডিংয়ের পুরনো রেকর্ড খোঁজ করলেন। আবিষ্কার করলেন যে গত 50 বছরে এই কান্দির পাড়ের বিল্ডিংয়ে অনেকে থেকেছে, কিন্তু অনেকেই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, কেউ কেউ মারাও গেছে। সবার ক্ষেত্রেই একই প্যাটার্ন, প্রথমে ডান হাত আর ডান পা অসাড় হয়ে যাওয়া, তারপর পুরো শরীর। একজন পুরনো বাসিন্দার সাথে কথা বলে জানলেন লায়লা আর কালুর কাহিনী। কুমিল্লার একজন বয়স্ক হুজুরের কাছে গেলেন। উনি বললেন, এটা এক ধরনের অভিশাপ। যারা একবার এই অভিশাপের শিকার হয় তারা আর পুরোপুরি সুস্থ হতে পারে না। আজ রহিম ভাই আমাকে বলেছেন, সেই ঘটনার পর থেকে তার ডান হাত আর ডান পা সম্পূর্ণ অকেজো, হুইল চেয়ার ছাড়া চলাফেরা করতে পারেন না। কিন্তু সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল, এখনও মাঝে মাঝে সেই কালো বিড়ালটাকে দেখতে পান, বিশেষ করে রাতের বেলা। বিড়ালটা তার নতুন বাসার আশেপাশে ঘুরে বেড়ায়, কখনো জানালার বাইরে বসে থাকে, কখনো দরজার সামনে। রহিম ভাই বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তিনি বেঁচে আছেন ততক্ষণ পর্যন্ত সেই বিড়াল তার সাথেই থাকবে, কারণ ওরা একা থাকতে পারে না। বন্ধুরা, এই গল্পটা শুনে আপনারা ভাবতে পারেন এগুলো সব কল্পনা, কিন্তু রহিম ভাইয়ের অবস্থা দেখলে বুঝবেন এটা সত্যি। আমি নিজে রহিম ভাইয়ের বাসায় গিয়েছি, তার সাথে কথা বলেছি। ওনার ডান হাত আর ডান পা সত্যি অকেজো।
আর যেটা সবচেয়ে ভয়াবহ, আমি যখন ওনার বাসা থেকে বের হচ্ছিলাম, বিল্ডিংয়ের নিচে একটা কালো বিড়াল দেখেছি, উজ্জ্বল সবুজ চোখ, আমার দিকে তাকিয়ে আছে। আমার সারা শরীরে কাঁপুনি ধরে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল রহিম ভাইয়ের ভয়াবহ অভিজ্ঞতা। আমি জানি অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু যারা বিশ্বাস করেন তারা সাবধান থাকবেন। পুরনো বিল্ডিংয়ে বাস করার আগে সেই জায়গার ইতিহাস জেনে নিন, কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে কিনা খোঁজ করুন। আর যদি কখনো কোনো কালো বিড়াল আপনার পিছু নেয় বা অদ্ভুত আচরণ করে, তাহলে সাবধান হয়ে যান, এড়িয়ে চলার চেষ্টা করুন আর বেশি দোয়া দুরুদ পড়ুন। রহিম ভাইয়ের গল্প শেষ হওয়ার পর আমি আরও কিছু তদন্ত করেছিলাম। জানতে পারলাম যে সেই বিল্ডিংয়ে আরও কয়েকজনের সাথে এ ধরনের ঘটনা ঘটেছে। 2018 সালে করিম নামে একজন তরুণ সেই বিল্ডিংয়ে থাকত। সে একদিন সকালে মৃত অবস্থায় পাওয়া যায়। ডাক্তাররা বলেছিল হার্ট অ্যাটাক, কিন্তু তার বয়স ছিল মাত্র 24 আর তার কোনো হার্টের সমস্যা ছিল না। করিমের রুমমেট জানিয়েছিল যে মৃত্যুর কয়েকদিন আগে থেকে করিম অদ্ভুত আচরণ করছিল। বলছিল যে একটা কালো বিড়াল নাকি তার পিছু নিয়েছে। রাতে ঘুমাতে পারে না, কারণ বিড়ালটা তার ঘরে এসে বসে থাকে। 2020 সালে ফারহানা নামে একটা মেয়ে সেখানে থাকত। তার সাথেও এ ধরনের ঘটনা ঘটে। তবে সে ভাগ্যবান ছিল, প্রাথমিক অবস্থাতেই সে বিল্ডিং ছেড়ে চলে যায়। ফারহানা আমাকে বলেছে যে প্রথম কয়েকদিন সে বিড়ালটাকে দেখেছিল, কিন্তু যখন অদ্ভুত স্বপন দেখতে শুরু করল তখনই সে বুঝে গিয়েছিল যে এটা কোনো স্বাভাবিক ব্যাপার না। সে তার পরিবারকে বলে বিল্ডিং ছেড়ে চলে যায়, আর কোনো সমস্যা হয়নি। এই ঘটনাগুলো নিয়ে আমি কয়েকজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে জিন শয়তানরা অনেক সময় বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করে, বিশেষ করে কালো বিড়াল, কুকুর, সাপ ইত্যাদি। মূলত যেসব জায়গায় কেউ অন্যায় মৃত্যুবরণ করেছে বা খুব দুঃখ কষ্টের মধ্যে মারা গেছে, সেই সব জায়গায় নেগেটিভ এনার্জি তৈরি হয়, আর শয়তানরা এই এনার্জি ব্যবহার করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। লায়লা আর কালুর ক্ষেত্রে যেটা হয়েছে, তারা খুব কষ্টের মধ্যে মারা গেছে আর তাদের আত্মা শান্তি পায়নি, তাই তারা অন্যদের সাথে থাকতে চায়। স্কলাররা বলেছেন এ ধরনের জায়গায় বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে হয়। আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফালাক, সূরা নাস, এগুলো বেশি পড়তে হয়। বন্ধুরা, যদি আপনাদের সাথে কখনো এ ধরনের ঘটনা ঘটে তাহলে কয়েকটা কাজ করবেন। প্রথমে ভয় পাবেন না, ভয় পেলে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। বেশি বেশি দোয়া দুরুদ পড়বেন, বিশেষ করে আয়াতুল কুরসি। ঘরে কোরআন তেলাওয়াত করবেন, বিশেষ করে সূরা বাকারা। পাক পবিত্র থাকবেন, নিয়মিত গোসল করবেন, আর যত তাড়াতাড়ি পারেন সেই জায়গা ছেড়ে চলে যাবেন।
রহিম ভাইয়ের ভুল হয়েছিল যে তিনি শুরুতেই এসব মেনে চলেননি। যদি প্রথম দিকেই সাবধান হতেন, তাহলে হয়তো এতটা ক্ষতি হতো না। গত সপ্তাহে আমি রহিম ভাইয়ের সাথে আবার কথা বলেছি। উনি জানিয়েছেন যে এখনও মাঝে মাঝে সেই কালো বিড়ালটাকে দেখতে পান, বিশেষ করে যখন উনি একা থাকেন বা যখন খুব দুর্বল বোধ করেন। কিন্তু একটা ইতিবাচক দিক হল, যখন উনি বেশি দোয়াদুরুদ পড়েন তখন বিড়ালটা কম দেখা দেয়। রহিম ভাই এখন একজন হাফেজ সাহেবের কাছে নিয়মিত যান কুমিল্লা শহরেই, তার সাথে কোরআন পড়েন। ধীরে ধীরে উনার অবস্থার উন্নতি হচ্ছে। যদিও হাত পা এখনও অকেজো, কিন্তু মানসিক অবস্থা অনেক ভালো। বন্ধুরা, এ ধরনের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের চারপাশে অনেক কিছু আছে যেগুলো আমরা দেখি না, বুঝি না। অতিপ্রাকৃত শক্তি, জিন, শয়তান, আত্মা, এগুলো সব সত্যি। কুরআন হাদিসে এসবের কথা স্পষ্টভাবে বলা আছে। আমাদের উচিত এসব বিষয়ে সচেতন থাকা, পাক পবিত্র থাকা, বেশি বেশি দোয়া দুরুদ পড়া। আর যদি কখনো এ ধরনের কোনো ঘটনার সম্মুখীন হন, তাহলে কোনো লজ্জা না করে অভিজ্ঞ কোনো ধর্মীয় ব্যক্তিত্বের সাহায্য নিন। বন্ধুরা, এই গল্পটা শুনে অনেকে হয়তো ভাবতে পারেন যে সব কালো বিড়ালই খারাপ। এটা ঠিক না। বেশিরভাগ কালো বিড়াল একদম স্বাভাবিক, তারা অন্যান্য বিড়ালের মতোই। সমস্যা হয় যখন কোনো বিড়াল অস্বাভাবিক আচরণ করে, যেমন রাতে অদ্ভুত শব্দ করা, মানুষের পিছু নেওয়া, অসম্ভব জায়গায় উপস্থিত হওয়া, যেমন উঁচু তলায়, চোখ অদ্ভুতভাবে জ্বলা, মানুষের মতো আওয়াজ করা। এ ধরনের লক্ষণ দেখলেই সাবধান হতে হবে। এই ভিডিও বানানোর সময় আমি আরেকটা খবর পেয়েছি। কুমিল্লার সেই কান্দিরপাড়ের বিল্ডিংটা এখন ভেঙে ফেলা হচ্ছে। নতুন একটা কমার্শিয়াল বিল্ডিং বানানো হবে। বিল্ডিং ভাঙার কাজ শুরু হওয়ার পর থেকে কয়েকজন কাজের লোক অসুস্থ হয়ে গেছে। কেউ কেউ বলেছে যে তারা একটা কালো বিড়াল দেখেছে যেটা কাজের ব্যাঘাত ঘটাচ্ছে। ঠিকাদার কুমিল্লার একজন নামকরা হুজুর এনে দোয়া দুরুদ পুড়িয়েছেন। এরপর থেকে কাজ স্বাভাবিক হয়েছে। আশা করি বিল্ডিং ভেঙে ফেলার পর লায়লা আর কালুর আত্মা শান্তি পাবে, আর কারো ক্ষতি করবে না। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। রহিম ভাইয়ের এই করুণ অভিজ্ঞতা থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি। জীবনে যখনই কোনো অস্বাভাবিক কিছু দেখবেন, তখনই আল্লাহর শরণ নিন, দুয়া দুরুদ পড়ুন, আর যদি প্রয়োজন হয় তাহলে বিজ্ঞ কোনো আলেমের পরামর্শ নিন।
আমাদের পরের ভিডিওতে থাকবে আরেকটা রহস্যময় গল্প, সেটাও একজন দর্শকের পাঠানো সত্যি ঘটনা। যদি আপনাদের সাথেও কখনো কোনো অতিপ্রাকৃত ঘটনা ঘটে থাকে, তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা সেটা নিয়েও ভিডিও বানাবো। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে জানান এ ধরনের গল্প আরও শুনতে চান কিনা। নোটিফিকেশন বেল অন করে রাখুন যাতে নতুন ভিডিওর খবর পেয়ে যান। আর হ্যাঁ, রাতের বেলা একা একা এ ভিডিও দেখবেন না, কারণ এরপর আপনিও হয়তো কোথাও কোনো কালো বিড়াল দেখে ফেলবেন। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।